আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো আপনাকে কোয়েল পাখির ও টাইগার মুরগির এবং ফার্মি মুরগির বীজ ডিম অথবা হালি আর জিরো বাচ্চার দাম কত। আপনারা চলেন, এখন আমি আমার খামারের ভিডিও দেখাই আপনাদেরকে। আজকে আমার কোয়েল পাখি বোর্ডিং করার সময়, আজকে আমি কোয়েল পাখি বোর্ডিং করব। আমার এইখানে আমি কোয়েল পাখির যে 200 ওয়াট বল দিয়েছি, পরবর্তীতে ঠান্ডার জন্য আবার আমি 100 ওয়াট বল আলাদা করে লাগিয়ে দিয়েছি। মোটে 300 বল লাগা আছে। আমার কোয়েল পাখি বেড়াইছে 200 পিসের মতন, আরও বেড়াচ্ছে। আর আমি চলেন এই বল নিছি, এই বলটা মনে হয় ভালো না, বলটা নেওয়ার সাথে এক ঘন্টা পর বল নষ্ট হয়ে গেছে। পর আবার একটা বল কিনে আনিয়া লাগাইছি। এবারটা লাগালাম 200 একে 300 ওয়াট বল লাগাইছি একবারে মাত্র 200 পাখিকে। আমার এই মনে করেন যে আমার এখানে কোয়েল পাখি আছে, ডিম পাড়া কোয়েল পাখি আছে, 20 ডিম। আর এখানে 1 মাস 25 দিন বয়সের বাচ্চা আছে কোয়েল পাখির। আর ওপরে টাইগার মুরগির বাচ্চা আছে আর ফার্মি মুরগির বাচ্চা আছে। টাইগার মুরগি ও ফার্মি মুরগি 20 দিন আগা পাছা করা আছে। এক গিলার বয়স 50-60 দিন আর এক গিলার বয়স 30-40 দিনের মতন হতে পারে। আর আমি এগুলো প্যারেজ করব। আপনারা যদি নিতে চান আমার সাথে কন্ট্যাক্ট ফোন নাম্বারে আছে, আপনারা চাইলে আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন। আর এবং আমাদের এখানে মানে কোয়েল পাখি বেড়াচ্ছে দেখেন। আমি কোয়েল পাখি বেড়ার সময় ভিডিও দিতে পারবো না, আমি একা লোক, আমার ভিডিও নিতে সমস্যা হবে। ওইদিকে আমি কোয়েল পাখি বেরকার পর আপনাকে দেখাবো তুলে কোয়েল পাখির ডিম বেড়াইলো। আর এবং এখনই কারা সাবস্ক্রাইব করেন নাই আমার ভিডিওটা সাবস্ক্রাইব অথবা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আমার এখানে পাবেন টাইগার মুরগি, ফার্মি মুরগি, কোয়েল পাখি এবং টাইগার মুরগির কোয়েল, টাইগারের বীজ ডিম পাবেন এবং জাপানি মুরগির বীজ ডিম পাবেন এবং কোয়েল পাখির অরিজিনাল বীজ ডিম পাবেন। 90 থেকে 85% আমরা বীজ ডিম দিয়ে থাকবো আপনাদেরকে। আপনারা চাইলে আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন এবং আপনারা যদি চান আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন। এবং আমি পরবর্তীতে কোয়েল পাখি বসাইছিলাম, বসায় আমার কোয়েল পাখিকে ঠান্ডা লাগিয়েছিল, মানে মানে একটানা জ্বর হয়ে আসলো। ওইদিকে আমি পরবর্তীতে 100 ওয়াট বল আলাদা করে লাগিয়েছি। কিন্তু আমাদের এই দিকে কারেন্টের সমস্যা খুবই, কারেন্টের সমস্যা খুবই। আজকে সকাল থেকে কারেন্ট নেই, আমি আইপিএস দিয়ে ব্যাকআপ দিচ্ছি। আসসালামু আলাইকুম, আপনারা এখন শুনতে পারেন। আজকে ফার্মি মুরগি একদিনেরটা এ গ্রেডটা 45 টাকা, বি গ্রেডটা 40 টাকা, এক মাসেরটা 90 থেকে 85 টাকা, 2 মাসেরটা 160 টাকা। নিলে 2-1 টাকা কম হতে পারে। এবং টাইগার মুরগিটা একদিনের এ গ্রেডটা পাবেন আমাদের এখানে 60 টাকা, বি গ্রেডটা পাবেন 55 টাকা এবং এক মাসেরটা 130 টাকা, 2 মাসেরটা 210 টাকা। আর কোয়েল পাখি পাবেন একদিনেরটা 12 টাকা, বোর্ডিং কমপ্লিট, মানে 15 দিনের বাচ্চা পাবেন 24 টাকা, এক মাসেরটা 50 থেকে 55 টাকা। 100% মহিলাদেরকে দেওয়া যাবে 100%। এবং বীজ ডিমের হিসাব বলতেছি, টাইগার মুরগির বীজ ডিম 30 টাকা, ফার্মি মুরগির বীজ ডিম 25 টাকা, আর কোয়েল পাখির বীজ ডিম হবে 3.5 টাকা থেকে 3 টাকা, 3.5 টাকা থেকে 4 টাকা। আপনারা যদি চান আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন। আমরা কোনো ডেলিভারি দিয়ে আসি না। আপনার এখান থেকে 2 পিস 1 পিস কমন কোন দিন কেমন নেবেন ওইটারে আমরা দাম বলে দেবো। এবং আপনাদের জন্য মোবাইল নাম্বার দেওয়া থাকলেও ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার আমার আছে এবং সরাসরি ফোন করলেও আসবে, আমার এই নাম্বারে ফোন দিয়ে। আসসালামু আলাইকুম।